মুসলমানদের জন্য কেক কাটা সম্পূর্ণ হারাম, জন্মবার্ষিকী পালন করা হারাম, মৃত্যুবার্ষিকী পালন করা সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি হারাম। আমরা মৃত্যুবার্ষিকী পালন করি, বাবার মৃত্যুবার্ষিকী, মায়ের মৃত্যুবার্ষিকী পালন করি। আর আমরা মৃত্যুবার্ষিকী কেন বলেন? একটা দিন, বছরে একটা দিন আপনার মা বাপের জন্য, মায়ের জন্য আপনার মায়া আসে, আর পুরো বছর আপনার বাপের জন্য, মায়ের জন্য আপনার মায়া আসে না। এর মানেই হলো আপনি আপনার বাপকে পরিপূর্ণ মানতেছেন না, আপনি আপনার মাকে পরিপূর্ণ মানতেছেন না। একদিন কেন পালন করেন? আপনার সামর্থ্য থাকে আপনি ডেলি পালন করেন। আপনি একদিন কেন পালন করবেন? একদিনকে তো এত মায়া দেখাবেন আপনার বাপের জন্য, আপনার মায়ের জন্য, আপনার চাচার জন্য, আপনার জ্যাঠার জন্য, আপনার ভাইয়ের জন্য, এর জন্য, সের জন্য না। আপনার যখন সাধ্য হয়, আপনি যতটুকু আপনার সাধ্য আছে ততটুকু আপনি যে কোনো মুহূর্তে আপনার বাপের জন্য, মায়ের জন্য, চাচার জন্য, জ্যাঠার জন্য, ভাই বেড়াদের জন্য, আত্মীয় স্বজনের জন্য আপনি করতে পারেন, করবেন। এটা শরীয়ত আপনাকে পারমিশন দিয়ে দিয়েছে, চব্বিশ ঘন্টার জন্য পারমিশন দিয়েছে। কেন আপনি একদিনকে আপনি বেছে নিছেন? আপনি কেন একদিনকে বেছে নিছেন? এই কারণে কখনো এই কথাটা বলবেন না, মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী। আপনারা সবসময় এই কথাটা বলবেন যে আমার যখন সামর্থ্য হয়েছে আমি আপনার আমার বাপের জন্য দোয়া করাবো, দোয়ার আয়োজন করাবো, আমি আমার মায়ের জন্য দোয়ার আয়োজন করাবো, আমি আমার চাচা জ্যাঠার জন্য আমি দোয়ার আয়োজন করাবো, আমি আমার ভাই বেড়াদার আত্মীয় স্বজনের জন্য আমি দোয়ার আয়োজন করাবো। এটা আমি যে কোনো মুহূর্তে করতে পারি, আমি যখনই সুযোগ পাবো, যখনই আমার সামর্থ্য হবে তখনই আমি করব। তাহলে সেটা হবে সোয়াব। আর যদি ওইটাই যদি আপনি নির্দিষ্ট করে নেন, আপনার টাকা খরচ হবে, সোয়াবের বেলা আপনি জিরো হয়ে যাবেন। সোয়াবের বেলা আপনি কি হবেন? জিরো হবেন। শরীয়ত বলে দিতে সবসময়ের জন্য, আপনি কেন একদিনকে কাজ করেন?